হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখো, পিউমনি এখানে বসে আছে আর ওর বাচ্চাগুলো এখানে দেখতেছো, একটা মেয়াও মেয়াও করতেছে। এটা ভারী দুষ্ট, তার জন্য এটা মায়ের জন্য মেয়াও মেয়াও করতেছে, কিন্তু পিউ পিউ বাচ্চাকে পাত্তাই দিতেছে না। দেখছো ও কীভাবে তাকাই আছে? এরা দুজন তো ঘুমে শেষ, তাই এদের দুজনকে একটু ঘুমটা ভাঙাই দিলাম। দেখো, এটা তাকাই আছে কীভাবে, এটা তোমাদেরকে পা দেখাচ্ছে ওর। আর দেখো, এটা তো চিমচিম, এটা ভীষণ দুষ্ট, এটা চোখ দেখে তোমরা বুঝতেছো, দেখছো কি দুষ্ট। আর দেখো, ওদের মা তো আসতেছে না, আর ওটা এখান দিয়ে মিয়া মিয়া করতেছে, আসতেছে না এখন। তাই জন্য আমি কি করব, ওকে এখানে জোর করে পাঠাই দিব। ও আসতেছে না যে, তাই জন্য ওকে জোর করে বসাই দিই, তাও এখানে বসতেছে না, কিন্তু আমি জোর করে বসাই দিছি। এখনও মিয়া মিয়া করতেছে, মানে ও বসবে না। এখন কি করছি, বাচ্চাটাকে দিয়ে একটু বিরক্ত করতেছি, কারণ ও বেশি দুষ্ট হয়ে গেছে, তাই জন্য বাচ্চাটাকে দিয়ে বিরক্ত করতেছি। আর ও বাচ্চাটাকে পরিষ্কার করে দিতেছে, ও বাচ্চাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। দেখো, ওর বাচ্চারা ওর কাছে কীভাবে বসে আছে, দেখো ও ওর বাচ্চাকে কীভাবে পরিষ্কার করে দিতেছে, দেখছো কি সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ। দেখো, সবগুলোকে পরিষ্কার করে দেয়, কারণ ও পিউ পরিষ্কার পরিচ্ছন্ন, ওর বাচ্চারাও পরিষ্কার পরিচ্ছন্ন। ওকে, অন্য কোনো ভিডিওতে দেখা হবে।